মহাবন আমাজানে আমাদের মিশন চলতেছে,
মুখ আছে রাখান।
কুসর মিশন। আবে লাইটটা ওইদিকে মার।
হ্যাঁ, আমাকে এটা কাটি।
হুম, থাম থাম। এটা বন্ধু কই দাও তো। না, দে দে, ওটা দে, না, দে, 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 হাত ধরে দিস. হাত ধরে দে, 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 নিচে নিচে আছে, নিচে নিচে আছে।
থামো, দাঁড়া দাঁড়া, দেখে নে। কোনটা মাথা এটা? যেটা মাথা।
হুম, ওটা আরেকবার থাকবে। খুব স্বাদ।
সেই মিষ্টি, এই যে আমার হাতে আছে একটা, সেই টেস্ট।
হুম, মিশন কুড়ি কুসুর চুরি
মিশন কুসর চুরি।
যেটা নিলাম এটা খাইও তো।
নামা দেখি কেমন
এই যে এভাবে কুসর কিনে খাইতে তো আমরা সবাই পারবো, কিন্তু এভাবে কুসর চুরি করে খেতে কয়জন পারে?
কিছু বললো। চোখে চোখে চোখে।
দেখে পায়ে মেরে দিস না। সবাই তো কুসর কিনে খেতে পারে, কিন্তু এভাবে রাত্রে এই চাঁদনি রাতে দেখেন এই যে আকাশে চাঁদ, এই চাঁদনি রাত্রে কুসর চুরি করার মজাই আলাদা, সবাই পারে না।
নাম
আর এটার যে মজা, কুসরের স্বাদ, কুসর এমনিতেই ডবল মিষ্টি হয়ে যায় না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
বলো একটু কিছু বলো।
আমি পাবলিকের হয়ে একটা কথাই বলবো, সেটা হলো যে আপনারা কেউ এত চোদনে কুসুর চুরি করতে আসেন না। এই যে এই মালটা নিতে আমাদেরকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কষ্ট করা লাগলো, তারপর মালটা পেলাম।
দেখি দেখি, এই যে এই যে যে আমার বন্ধু যে কুসর কাটতে খুব এক্সপার্ট, এবং কুসর কিভাবে
এই যে এটা হলো আমাদের চোর নাম্বার ওয়ান, চোর নাম্বার ওয়ান, এটা চোর নাম্বার টু, না আমি থ্রি বলা যায়।
two
আর এই যে ইনি হলো ফোর, এই যে ইনি হলো চোর নাম্বার ফোর।
three four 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 four.
Finally পেল।
যাই হোক, এরকম মজা লাইফে করতে হয়, সবাইকেই করতে হবে, না হলে লাইফে পস্তাবেন হয়।
মাঝে মধ্যে বেগুনের কাঁটা খাইতে হয়।
বন্ধুটা কাটতো, এটা কাটতে এনে নে, এক এক পর কাটে ফেল।
এখানে অনেক কাঁটা আছে, অনেক অনেক ধরনের কাঁটা গাছ আছে।
হ্যাঁ, এক পর কাটে ফেল, সেটা দেখে
এই যে আমাদের পায়ে দেখেন কি অবস্থা স্যান্ডেলের,
বাড়ি মানুষই না।
পাটা সব কেটে গেছে পাতায়।
ধরো তো মোবাইলটা ধরতো,
তারপরও আমরা আমাদের মিশন চালু রেখেছি।
চালু রেখেছি।
মিশনে যখন আসছি মিশন সাকসেস করেই ছাড়বো ইনশাআল্লাহ।
হুম,
কেমন স্বাদ, কেমন
সেই স্বাদ,
কি স্বাদ রে বাবা, সেই স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ।
অস্থির।
একটু সাইড হ, সাইড আমাদের, এটা হচ্ছে আমাদের মানে কুসর কাটার ওস্তাদ। এই যে দেখছেন হাতে সবার কুসর, এই যে আমাদের বন্ধু, এই বন্ধু সবাইকে কুসর কেটে দিয়েছে এবং এত এক্সপার্ট, মিনিটে দুইটা তিনটা করে কুসর কাটে সে।
বন্ধু করছি।
আর কাটবা?
মুশকিল না।
না, কটা হলো?
হ্যাঁ, এখানে একটা, এখানে চার পাঁচ।
কটা হলো? চার পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ ভাঙ না, চলো একবার ঘিন না বেটাটা
এই যে দেখেন আমরা কুসুর এখানে জড়ো করছি, কয়টা হয়েছে এখানে? চারটা, হাতে একটা, পাঁচটা, এখানে একটা, ছয়টা।
এটা খাই দেখ আমরা।
আমাদের মিশন কুসুর চুরি আজকের মতো এখানেই সমাপ্ত দিব মনে করতেছি।
আরে মিষ্টি আগের দাম মিষ্টি আগেরটা ফেল দি,
আরেকটা আর দেখবা?
তাহলে খাই যাচ্ছি চলবে কেন? দোকান নিতে রাখলে নিয়ে যায়।
অত না, দোকানে রেখে দাও, আর দরকার নেই।
তো চারটে হলো মাত্র,
আর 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 লাগবে? চারটে হয়েছে।
আমি চারটে ট্যাবলেট লেগে গেছে। তুই তুলে না আজকে বেটা দে তোরে তুই তুলে তোর লেগে গেছে।
দে বন্ধু আমার খাইতে গেছে, দে তুই একটু কাট।
কত করবি বন্ধু? একুশে কিন্তু কাটিনি আমরা তো।
এই দেখেন আমার হাত কেটে গেছে।
এটা আমার পায়ে থেকে মিষ্টি
এই যে
ওটা ওই ঝাড়ে
তুই মোবাইল ধর বন্ধু, আরে কুশেরটা খাই তো খাই দেখা কোনটা দেখা।
না, যেটা করবি ফুল কর তো কুন্ডা
এই যে আমাদের
তো হাত দিয়ে টান, মনে হচ্ছে হাসে এখান থেকে মাল দেখা গেছে,
প্রধান কুসর চোর,
মাথাটাই হারিয়ে ফেলে।
এটা না কি করলো দেখ ঘৃণা দেবে।
এতক্ষণে উনি গেছে কুসর চুরি করার জন্যে।
সারাদিন খুঁজলে একটা কুশে বাইর করতে পারবি না।
না, এখানে মাল নাই, তাহলে ওটা কেটে নিয়ে তুলে দেখা লিখি দেখা
এই দেখ কাবিলের দেখ তো,
ওই ঝাড়টা ঝাড়
হুম এই দেখ তো, হুম
দেখছো না কি ওখানে যাবো,
এই হোল বন্ধ কর তো, মেলা হয়েছে।
মানে একটা পাচ্ছে না দশটা ক্ষতি করছে।